রাখি, এই মুহূর্তে জানিয়ে রাখি, শিলিগুড়ি ভক্তিনগর থানাতে অভিযোগ দায়ের করতে আসেন বিধায়ক শিখা চ্যাটার্জি। তিনি যখন থানাতে আসেন তখন তাকে পুলিশ বাধা দেয় এবং ঠিক ইতিমধ্যে জানিয়ে রাখি, বিজেপির এক কর্মীকে মারধরের অভিযোগে তিনি এই মুহূর্তে কিন্তু থানাতে আসেন।
नंबर वार्ड में एक भाजपा कर्मी के ऊपर जो है अज्ञात लोगों द्वारा हमला किया गया और भाजपा का आरोप है कि शासक दल के जो कर्मी उनके द्वारा हमला किया गया। इसी को लेकर आज थाने में शिकायत दर्ज कराने के लिए पहुंचे भाजपा विधायक शिखा चटर्जी।
ইতিমধ্যে সেই ছবিটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। জানিয়ে রাখি, এই মুহূর্তে থানাতে বিক্ষোভ বিজেপির কর্মীদের।
আপনারা তো শান্তিভাবে যাচ্ছিলেন,
আমরা শান্তিভাবে এখানে, আমরা কোনোভাবে কোনো কিছু নয়। আমি বিধায়ক, আমি এখানকার বিধায়ক। আমার কর্মীকে মারধর করা হয়েছে, আমার ডিউটি তাকে মানে অন্তত কেন মারা হলো, পুলিশ কি প্রিকশন নিল তারপরে, এটা আমার জানা দরকার আছে। আমি আইসি সাহেবকে মানে ওখানে দেখা করতে যাচ্ছি এবং এফআইআরটা দেবো ওনার কাছে যে আপনি উপযুক্ত ব্যবস্থা নিন।
পুলিশ ওদেরকে না ধরে আপনাকে
দেখুন, শান্তিপূর্ণ ভাবে আমরা এসেছি আজকে ওনার কাছে, উনি প্রশাসন, ওনার কাছে আসা হচ্ছে। আমরা নিজেদের হাতে কিন্তু আমরা আইন তুলে নিইনি, আমরা কিন্তু তাকে চেনা গেছে, তাকে ধরে টেনে এনে মারিনি। বিজেপি কিন্তু এমন একটা দল যারা কিন্তু কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে না। তা আমরা বিশৃঙ্খলা সৃষ্টি না করে প্রশাসনের দরজায় এসেছি, এসে বলছি আপনারা এফআইআরটা গ্রহণ করুন এবং দোষী ব্যক্তিকে আপনারা ধরুন, এইটা বলার জন্য এসেছি। বিরাট বিরাট পুলিশ বাহিনী দিয়ে এখানে আটকানো হচ্ছে, অথচ বলুন, পুলিশ দিয়ে আমাকে আটকানো হচ্ছে, এটা কি বলুন, এটা কি রকম অবস্থা?
আপনাকে তো পুরুষ পুলিশ দিয়ে আটকানো হচ্ছিল, পুরুষ পুলিশ দিয়ে আটকানো হচ্ছিল।
পুরুষ পুলিশরা আমাকে হাত দিয়ে এরকম ভাবে আটকে দিচ্ছে, এটা কি ব্যাপার?
দিদি, কে মারলো আপনাদের কর্মীকে?
যাকে সেই নাম দিয়েই তো এফআইআরটা করতে যাচ্ছি।
আপনার নাম দিয়ে মানে ওরা কারা ছিল?
তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনী যারা ছিল, তৃণমূল কংগ্রেসের মানে পিছনের দিনের বোধহয় যুব নেতা ফেতা ছিল।
কি নাম? কি নাম? কি নাম? সুরজিৎ ঘোষ।
এই যে নাম উঠে
সুরজিৎ ঘোষ।
আর দিদি, দেখা গেছে কালকে কুচবিহারে হিংসা হয়েছে পড়তেছে।
এসছে।
শিলিগুড়ি তো শান্তিপূর্ণ জায়গা।
দেখুন, শিলিগুড়ি কিন্তু খুব শান্তিপূর্ণ জায়গা, কোনোদিন হিংসা মারামারি কিচ্ছু হয়নি। দেখুন, এখানে কিন্তু এমপি আমরা জিতেছি। আপনারা দেখেছেন কোন রকম কোন হিংসার কোনো ব্যাপার দেখেছেন? কোন রকম কোন ঝামেলার ব্যাপার দেখেছেন? উচ্চ স্বরে স্লোগান দেখেছেন? কিচ্ছু নেই। কিন্তু আমরা জানি ইলেকশন ইলেকশন, সবাই আমরা একসঙ্গে থাকবো। আমরা এই শান্তিটা কিন্তু বজায় রাখি, চিরদিন রেখেছি, এখনো কিন্তু রাখতে চাইছি। কিন্তু এই পুলিশ বাহিনী দিয়ে আমাকে এখানে অ্যাটাক করার কি দরকার আছে? এখানে আমাকে কেন আটকানো হলো? আমি তো পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছি যে আপনারা ন্যায্য বিচারটা করুন, তাই সেখানে আমাকে আটকানোর কারণ কি?
কি চাচ্ছেন পুলিশের?
আমি আইসি সাহেবের সঙ্গে দেখা করব এবং যে ব্যক্তি দোষী, আমাদের যে কর্মীকে ধরে মেরেছে, আগামীতে এই জিনিস না হয় এবং যে মেরেছে তাকে গ্রেপ্তার করা উচিত চাইছি আমরা।
ঠিক ইতিমধ্যে জানিয়ে রাখি, শিলিগুড়িতে যে 39 নম্বর ওয়ার্ড, 39 নম্বর ওয়ার্ডে গতকাল মাঝ রাতে বেধড়ক মারধর করেন তৃণমূল কর্মীরা এবং ঠিক ইতিমধ্যে শিলিগুড়ি বিধায়ক শিখা চ্যাটার্জি তিনি এই মুহূর্তে ভক্তিনগর থানাতে আসেন এবং ঠিক ইতিমধ্যে যখন তিনি ঢুকতে যায় তাকে কিন্তু বাধা দেয় পুলিশ কর্মীরা এবং ঠিক সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে কিন্তু বিজেপি কর্মীদেরকে কিন্তু আটকে দেওয়া হয়েছে এবং তাদেরকে কিন্তু ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। এবং জানিয়ে রাখি, কাল রাতে শিলিগুড়ির 39 নম্বর ওয়ার্ডে বেধড়ক মারধর করা হয় এক বিজেপির কর্মীকে এবং ঠিক এই ঘিরে ব্যাপক বিক্ষোভ চলছে শিলিগুড়ির ভক্তিনগর থানাতে। এই মুহূর্তে ভক্তিনগর থানাতে রয়েছে, ভক্তিনগর থানা থেকে সেই ছবিটা তুলে ধরছে। গতকাল রাতে শিলিগুড়ির হায়দরপাড়া এলাকাতে এক বিজেপি কর্মীকে বেধড়ক মারধর করেন তৃণমূলের কর্মীরা, সেরকমটাই অভিযোগ করেন বিজেপি কর্মীরা। ইতিমধ্যে এই মুহূর্তে সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি। যখন ভক্তিনগর থানাতে অভিযোগ দায়ের করতে আসেন তখনকার শিলিগুড়ি ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়িকা শিখা চ্যাটার্জিকে আটকে দেয় পুলিশ এবং তাকে আটকে দিয়ে বিক্ষোভ কর্মীরা, বিজেপি কর্মীরা দেখায় এবং তারপর তিনি কিন্তু এগিয়ে যায় ভক্তিনগর থানার দিকে এবং ঠিক ইতিমধ্যে ভক্তিনগর থানার যে আইসি যে রয়েছে তার সাথে কিন্তু কথা বলতে তিনি কিন্তু যাচ্ছেন।
आधुनिक सुविधाहरूले भरिपूर्ण अत्याधुनिक डिजाइन र बजेटमा पाउनुहोस् फ्ल्याटहरू। द्वारिका प्राइम, भेगास सर्कल नजिकै, ट्राफिक जामबाट मुक्त, सार्वजनिक यातायात सधैँ उपलब्ध छ र सिलगढीका प्रमुख महलहरूमा पैदल दूरी भित्र पर्छ। तपाईँको लागि यहाँ सुविधाहरू छ the baby pool, landscape garden, rooftop gazebos, children's play area, temple, community hall and terrace garden. Handover चाँडै उपलब्ध हुनेछ। आजै आउनुहोस् द्वारिका प्राइम अथवा कल गर्नुहोस् 7557044444 मा।
Dwarika Prime, where every detail is crafted to perfection. We focus on making students future ready with the needs of industry. By acquiring skills, makes students competitive in their careers. With relevant skills, making students are more marketable. With collaboration, keep updated with industry trends. During course, students are earning from their activities in the industry. Supplements to on-job learning on a regular schedule during course.
Don't wait, secure your future now. Admission open. Medhavi Skills University, Singtam, Bermiok. Contact us at 9874875876 or visit our website www.msu.edu.in.